আপনি কি জানেন এই আমিন শব্দটার ওজন কতটুকু দেখেন আপনাকে আমি ওজন বলি একটা শব্দমাত্র আমিন মাত্র একটা শব্দ নবী বিশাল বলছেন কেউ যদি সুরা হাতিয়া পড়ার পরে আমিন বলে তখন সে যখন আমিন বলে ইমান আমিন বলল মুক্তাদিও আমিন বলল ওই সময় আসমানের ফেরেশতারাও আমিন বলে ইমামের আমিন মোক্তাদি আমিন আসমানের ফেরস্তাদের আমিন তিন গ্রুপের আমিন যদি মিলে যায় তাহলে ওই বান্দা আর বান্দির পূর্ববর্তী সব পাপ ক্ষমা করে দেওয়া হয় ছোট্ট একটা শব্দ আপনি তো মনে করেছেন এটা কোনো মূল্য নাই কিন্তু কাছে দাম কত যেই শব্দ আল্লাহ দেখেছেন ক্ষমা করে এই শব্দটা বললে মুসল্লিদের বিরুদ্ধে আমরা শত্রুতা করি তাহলে আমি কি মুসলমান আমিন বললেন এরপরে বিসমিল্লাহ রহিম বলে অন্য একটা সুরা পড়বেন পরলেন তারপরে আল্লাহবর বলে এরকম গেলেন এই যে দেখেন মোনাজাত করতেছি তার প্রমাণ আপনাকে দেখাচ্ছি আল্লাহ আকবর বলে রুকুতে গেলাম আমরা খুব তাড়াহুড়া করে রুকু করি রুকুর তাজবি করি কিন্তু কি পড়ছি কেউ অর্থ জানি না রুকুতে গেলাম রুকুতে আমরা কি করি সবাই বলেন তো সুহান কিন্তু আমরা তো এবার বলি না সুমানি মালজম সুমানি মালজম সুমানি মালজম এই তো বান্দা কি বুঝবে সে রুকুতে গিয়ে আল্লাহর মহানত্ব ঘোষণা করছে সুবাহ রব্বিয়াল আজিম আমি পবিত্রতা ঘোষণা করছি সেই সুমহান এ শব্দটা কত বড় সে সুমন বলছে সে সলাতের তৃপ্তি পাবে কোথায় আর রুকুর তাস্পিকে শুধু একটাই আমি ছয়টা তাস্পি পেয়েছি রুকুর তাস্পি তার ভিতরে আপনাকে আমি তিনটা তাসপি শোনাই অর্থগুলো শুনে আপনারা চিন্তা করবেন সলাদ যে শ্রেষ্ঠ মোনাজাত তার প্রমাণগুলো আপনাকে দেখাই

আমরা এগুলো বলি না তারপরে আরেকটা আছে আল্লাহ আপনি আপনার প্রশংসার সাথে পবিত্র হে আল্লাহ আপনি আমার পাপ ক্ষমা করে দিন রুকুর মধ্যে গিয়ে নবী সাল্লা এটা পড়েছেন আপনারা আমাকে বলেন তো আল্লাহম্মদ ফিরলি হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন এটাকে দোয়া নয় এটাকে মনাজাত নয় না হয় হয়নি হাত তো তোলেন নাই গেল রুকু এবার রুকু থেকে উঠলেন লিমান হামিদার অর্থ হলো যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তা শুনতে পায় যখনই ইমাম এই বাক্যটা বলে তখন মুক্তাদিদের বলা উচিত কি রব্বানা হাম। হে আমাদের রব আমরা আপনার প্রশংসা করছি কেন আপনি প্রশংসা করলে শুনতে পান তাই প্রশংসা করছি কমপক্ষে এতটুকু বলতেই হবে রুকু থেকে দাঁড়ানোর পরে এটাকে বলা হয় তাহমিদ শুধুমাত্র এতটুকুই নয় তাহমিদ আরো বড় শব্দে আছে নবী সাল্লাম মাঝে মাঝে এবার বলতেন রব্বানা লাকাল হামদান হে আমাদের রব আপনার জন্য সমস্ত প্রশংসা অনেক পরিমাণ প্রশংসা পবিত্র প্রশংসা বারাকাতময় প্রশংসা এভাবে নবী সালাম তাহমিদ পাঠ করতেন এক সাহাবি এটা পড়েছেন নবিসাম বলছেন তুমি দেখো নাই আমি দেখেছি তিরিশ জন ফেরেস্তা প্রতিযোগিতা করতেছে তোমার এই বাক্যগুলো লিখে আল্লাহর আরো সে কে আগে পৌঁছে যাবে এরপরে আরো আছে রব্বানা আল্লা কাল হাম মিল আসামাওয়াতি অমিল আল অরুদি অমিল আমা বাইনা হমা মা সে তামিং আল্লাহ সমস্ত আসমান পূর্ণ প্রশংসা আপনার জন্য সাত জমিন পূর্ণ প্রশংসা আপনার জন্য আসমান জমিনের বাইরে যা কিছু আছে আপনি যত ইচ্ছা করেন সেই পরিমাণ প্রশংসা আপনার জন্য সে কি চমৎকার বাক্য দিয়ে আমরা আল্লাহর তাহমিদ পাঠ করি কিন্তু এগুলো তো আমরা জানিও না আর জানলেও অর্থের দিকে কোনো খেয়াল করি না তো সলাত আপনি কিভাবে তৃপ্তি পাবেন আচ্ছা এবার রুকো থেকে উঠলেন সাজদায় চলে যান যান সাজদায় আল্লাহ আকবর বলে সেজদায় গেলেন সেজদায় যাওয়ার পরে আমরা কি পড়ি সুভ্যান আলা এটি সহি পরে কিন্তু আমরা তো শান্ত শিষ্টভাবে পড়ি না সুমান গেল তো মজা পাবেন কিভাবে আপনি যে আল্লাহর সাথে কথা বলতেছেন এভাবে পড়লে কখনো মজা পাওয়া যাবে না শান্ত শিষ্টভাবে অর্থের দিকে মনোযোগ দিয়ে পড়েন সলাতে তৃপ্তি অবশ্যই পাবেন শুধুমাত্র এইটুকু হাদিসে আমি নয়টা তসবি পেয়েছি আমাদের নবী সাল্লি এই সাজদার মধ্যে গিয়ে নয়টা তসবি পড়েছেন কখনো এক একটা এক এক সময় এক একটা পড়েছেন আপনি এক একটা এক এক সময় পড়েন দেখবেন সলাতের মধ্যে তৃপ্তি পাবেন যা পড়ছেন অর্থ বুঝে পড়েন অবশ্যই সলাৎ আপনার কাছে মজা এবং আনন্দদায়ক হবে। তার ভিতরে একটা লাকা আল্লাহ অবিকা আমন্ত আল্লাহ আমি আপনাকে সেজদা করলাম দেখেন শব্দগুলো কি আপনাকে সেজদা করলাম অবিকা আমান্তু আপনার উপর ইমান আনলাম অলকা আসলামতু আপনার সামনে আমি মাথা নত করলাম আমার সেই চেহারা আপনার সামনে সেজদা করলো যেই চেহারাটা আপনি সৃষ্টি করেছেন যেই আপনি আফ্রিকান সৃষ্টি করেছেন যেই চেহারায় আপনি সব সৃষ্টি করেছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল ഖালিকিন আল্লাহ আপনি যে কত উত্তম স্রষ্টা এই বাক্যগুলো গিয়ে পড়তেন তা এই বাক্যগুলো যদি আমরা অর্থ বুঝে পড়ি তাহলে আমাদের তৃপ্তি বাড়বে না কমবে এই জন্য আপনারা এই তসমি সব পারলে আলহামদুলিল্লাহ ভালো না হলে আপনি যেটা পারেন কমপক্ষে অর্থ বুঝে শান্তশিষ্ট পড়বেন সলাতে তৃপ্তি অবশ্যই পাবেন ইনশাল্লাহ আচ্ছা

না ইসলাম থেকে দুই ধরনের দোয়া প্রমাণিত আছে একটা ছোট আর একটা বড় কখনো কখনো তিনি বলতেন রব্বিক ফিরিলি রব্বিক ফিরিলি আমার রব আমাকে ক্ষমা করে দেন আমার রব আমাকে ক্ষমা করে দেন এটা হলো দুই সাজদার মাঝের দোয়া আমার রব আমাকে ক্ষমা করেন এটা কি মোনাজাত না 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 মোনাজাত হয়নি তো হাত তো তোলেন নাই মানে আমাদের দেশের ধারণা হাত তুললে মোনাজাত হয় হাত না তুললে মোনাজাত হয় না এজন্যই তো বলি সলাতের মধ্যে হলো শ্রেষ্ঠ মোনাজ আচ্ছা আরেকটা হল আল্লাহ ওরহামনি অজমরনি অহদিনী অরজুকুনি ও আয়ফিনী আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন আপনি আমাকে দয়া করেন আপনি আমাকে হেদায়ত দান করেন আপনি আমাকে সক্ষমতা দান করেন আপনি আমার মর্যাদা বাড়িয়ে দিন আপনি আমাকে রেজেক্ট দান করুন আমাকে বলেন তো ভাই এই শব্দগুলো কি আল্লাহর কাছে চাওয়া না তো চাওয়াটাই তো মোনাজাত এটা কি মোনাজাত না তো আমাদের দেশের মুসল্লিরা ইমাম সাহেব দুই সেজদার মাঝখানে যদি এক সেকেন্ড সেজদা সময় নাও দেয় কোনো আফসোস নাই নামাজের পরে হাত তুললো না কেন যদি না তুলছে এই ইমাম সাহেব আপনার গাড়ি বস্তা লয়ে যান বিদায় তার মানে মোনাজাত করেনি অথচ মোনাজাতের পারফেক্ট সময় পার করে ফেলছে সেখানেই মোনাজাত করা হয়নি দুই সাজদার বাসখানে দোয়া কবুল হয় এইখানে নবী সাল্লাহ সাল্লাম এই দোয়াগুলো পড়তেন সলাতে তৃপ্তি পাবেন কিভাবে আপনি যদি এগুলো না বোঝেন আর না পড়েন তারপরে আবার দায় যান শেষদায়ে গেলেন শেষদার তাজ বিশ্বমূহ পড়লেন পরার পরে আবার শেষদার থেকে এসে বসলেন এক রাকাত শেষ আর এক রাকাতে এভাবে পড়বেন এরপরে কি পড়ি আমরা বসে আত্মা হেতু তাই না দেখেন আত্মা হেতুটাও দোয়া আচ্ছা কি হলো আল্লাহ আমার শারীরিক এবাদাত মানসিক এবাদাত আর্থিক এবাদাত যত এবাদাত আছে একমাত্র আপনার জন্য নিবেদন করলাম দেখছেন আল্লাহর কাছে সবকিছু আমরা হস্তান্তর করলাম সমর্পণ করলাম এরপরে আসাল্লাম ওয়ালাইনা আলাহ ওয়া আল্লাহ ইয়ে হেনবি আপনার উপর শান্তি বর্ষিত হোক নবীর জন্য দোয়া করলাম না করি নাই পররহমাতুল্লাহি ও বরকাতু আল্লাহর রহমত আল্লাহর বরকত আপনার উপর বর্ষিত হোক দোয়া করলাম না আসসালামু আলাইনা আমরা এখন একসাথে যারা সালাত আদায় করতেছি আল্লাহ আপনি আমাদেরকেও শান্তি দান করেন আমাদের বাইরে যত মুমিন মুসলিম আছে नेक করে

আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নেই নিশ্চয়ই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ স্বীকৃতি দ্বিতীয় অংশ নবীর রেসালাতের স্বীকৃতি প্রদান করা গেল আত্ম তারপরে আমরা কি করি দরুদ তাই না দরুদ কি দরুদ অর্থ কি দরুদ এটা ফার্সি শব্দ এটা আরবি হলো সালা দোয়া দরুদটা কি না আল্লাহ আলা মুহাম্মাদ আল্লাহ আপনি মোহাম্মদ সাল্লাহ ইসলামের উপর শান্তি অবতীর্ণ করুন নবীর জন্য দোয়া করলাম এবং মোহাম্মদ সাল্লা পরিবারের উপর আপনি রহমত করুন কামা যেভাবে আপনি ইব্রাহিম আলাই সাল্লামের উপর দয়া করেছিলেন এবং তার পরিবারের উপর দয়া করেছিলেন সেইভাবেই দয়া করুন নিশ্চয়ই আপনি প্রশংসিত মর্যাদাবান আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলী মুহাম্মাদ আল্লাহ পে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া দান করুন এবং তার পরিবারকে সেইভাবে বরকত দান করুন যেভাবে ইবরাহিম আলাইহিস এবং তার পরিবারকে বরকত দান করেছিলেন তাহলে নবীর এবং নবীর পরিবারের জন্য বরকতের দোয়া এটা কি মুনাজাত না এটা তো মুনাজাত এটাও তো দোয়া আমরা কয়জনই চিন্তা করেছি কি বলছি চিন্তা করে অর্থ পরে দেখেন দেখেন তৃপ্তি কাকে বলে ইন্নকা নিশ্চয়ই আপনি প্রশংসিত মর্যাদা বান দরুদ শেষ করলাম তারপরে কি দরুদের পরে কি দোয়ায় মাসুরা দোয়া মাসুরা দোয়া মানে প্রার্থনা করা আর মাসুরা মানে হাদিসে বর্ণিত দোয়া

আমরা যেটা পড়ি এটা সহী কিন্তু এটার অর্থ বুঝে পড়েন কয়জনে মোনাজাতের জন্য যারা ব্যস্ত দেখেন সালাতের মধ্যে যে মোনাজাত দেখেন আল্লাহ হুম নিউ জাল তুলব সি জুলুম আল্লাহ আমি আমার নিজের উপর অনেক জুলুম করেছি মানে পাপ করেছি পাপের কথা স্বীকার করলাম ওয়ালাইয়া গুফিরুজ জুনু বা ইংলা আংকা পাপ যতই করে আপনি সারা কেউ পাপ ক্ষমা করতে পারে না

আল্লাহমেন নিয়ে আউদুবিকামিং ফেটনাতি মাসি হেড দাজ্জাল আল্লাহ আমি আপনার কাছে দাগ্জালের ফেত্না থেকে আশ্রয় চাই মনে যাত না আল্লাহমেন নি আউদুবিকামিং ফেটনা তিলমা ইয়াই ফেটনাতিল মামাৎ আল্লাহ আমার জীবনের ফেত্না থেকে আশ্রয় চাই আমার মরনের ফেত্না থেকেও আশ্রয় চাই মনে না আল্লাহমেন আউদুবিকামিন আল মা আই ও আল মা আল্লাহ আমি ঋণ থেকে বাঁচতে চাই আর আমি আপনার কাছে খুব তারা হুড়ো করে পড়ছে ওইটা তোয়াই মাসুরা মুসল্লি অর্ধেক পড়তে পারে নাই সালাম ফেরানোর কোন মুসল্লির অভিযোগ ইমামের দিকে নাই কিন্তু হাত তুললো না কেন এ অভিযোগ শুরু হয়ে গেছে হুজুর হাত তুলে মোনাজাত করলেন না কেন কিন্তু এর আগে যে মোনাজাতের পারফেক্ট সময়টা চলে গেছে কোনো মুসল্লির খবর নাই এজন্য বলা হয় বাঙালি জাতি এমন এক জাতি পিছন দিক দিয়ে যদি হাতেও যায় কোনো অফিস নাই সামনে যদি শুই যায় তাহলে আপনার অ্যাকশন শুরু হয়ে যায় সলারাতের মধ্যে যা বান্দা পরে বান্দা যদি অর্থ বুঝে পড়ে কি পড়ছে যদি বোঝে আল্লাহর কসম করে বলছি সালাম ফিরিয়ে কোনোদিন সেই ইমামের দিকে তাকাবে না হাত তুলছে নাকি তোলে নাই মনোয তো আমি করেই ফেলছি আবার হুজুরের দিকে তাকানোর কি দরকার আছে এই জন্য মক্কায় যান মদিনায় যান মধ্যপ্রাচ্যে যান প্রত্যেকটা মসজিদে সলাৎ সন্তশিষ্ট ভাবে আদায় করা হয় সবকিছু সুন্দরভাবে পড়া হয় তারা জানে সলাতের মধ্যেই আল্লাহর সাথে কথোপকথন সলাতের পরে ইমামের ইমাম মুক্তাদি কারোর সাথে কোনো তাহলে আমরা ধর্ম বুঝেছি যেভাবে ইসলাম তা আসলে ওইভাবে না কোরআন এবং হাদিস নবী মোহাম্মদ সাল্লাহাম এবং আল্লাহ রব আলমী যেভাবে আমাদেরকে বুঝিয়েছেন বুঝতে বলেছেন ধর্ম ওইভাবে বুঝলে আপনি আত্মতৃপ্তি পাবেন তারপরে আমরা সালাম ফিরে সালামটাও কি একটা দোয়া না দেখেন যারা আসে তাদেরকে বললাম আল্লাহ আপনি এই ভাইদের ওপর শান্তি বর্ষণ করেন রহমত করেন বাম দিকে যারা আসে আল্লাহ তাদের উপর আপনি শান্তি বর্ষণ করেন এবং তাদেরকে আপনি দান করেন মোনাজাত না এবার আপনাকে আপনাকে আমি বলছি বলেন সলাতের শুরুতে শেষ পর্যন্ত মোনাজাতের বাকি রয়েছে কি দোয়ার বাকি রয়েছে কি এরপরেও যদি আমরা সলাতের পরে মোনাজাতের জন্য অস্থির হয়ে যাই বুঝতে হবে সে সলাদ বুঝতে পারে নাই আমি এতক্ষণ পর্যন্ত খুব ভাই যে জিনিসটা বুঝাতে চাইছি সলাাদ আদায় করেন আলহামদুলিল্লাহ একটু অনুরোধ কি আমার রাখবেন এক নম্বর সলাদটা আদায় করবেন একটু অর্থটা জানার চেষ্টা করবেন এই দুইটা কাজ যদি করেন নামাজে যদি আপনি আগের থেকে বর্তমানে তৃপ্তি বেশি না পান আমি বাদারি প্রতিকার শহীদুল ইসলাম আমার নাম আপনি পাল্টে ফেলবেন জান সালাতের মধ্যে আপনি মজা না পান তাহলে পুরো আল্লাহর সাথে কথোপকথনের একটা শ্রেষ্ঠ মাধ্যম এজন্য বলেছেন ইদা রব্বা তোমাদের মধ্যে কেউ যখন নামাজে দাঁড়ায় তখন সে নামাজে দাঁড়ানো থেকে সালাম পর্যন্ত আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হয়ে যায় তাহলে এখন থেকে আমরা সলাতে যা পর্ব অর্থ বুঝে ধীর স্থিরভাবে পর্ব তো পুরো সলাটাই যে আল্লাহর সাথে কথোপকথন আমাদের জন্য সাওয়া পাওয়া এটিকে আজকে আপনারা বুঝতে পেরেছেন না তাহলে এখন থেকে আপনারা এটাকে লালন করার চেষ্টা করবেন বলেন ইনশা আল্লাহ প্রিয় ভাইয়ের এই যে অর্থগুলো বললাম এটা আমার একদিনের জানাশোনা না আমি দাওরায় হাদিস করেছি কমি মাদ্রাসা থেকে আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেছি হাদিস নিয়ে মানে দুই দিক থেকে ডাবল মাওলানা তারপরেও আমি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যা পড়ি তার অর্থ জানি না খেয়াল করে শুনুন তারপরেও জানি না কিন্তু কোন একটা কারণে আমি নিজে জানি না নিজের ভিতরে একটা প্রশ্ন যাচ্ছে আচ্ছা আমি তো একজন আলেন নামাজের মধ্যে যা পড়ি তার অর্থ কি আমি জানি আমার কাছে এই প্রশ্ন নিজের কাছে আসছে না জানি না তাহলে আমার জানতে হবে এই যে নামছি জানতে তো জানার পরে আমি নামাজের মধ্যে আল্লাহ আকবর বলা থেকে সালাম পর্যন্ত যা পড়া হয় সবগুলোর অর্থ মুখস্থ করেছি এবং নোট করেছি লাস্টে চিন্তা করলাম শুধুকে আমি নিজে জানলেই হবে আর এক বাইরে জানানো দরকার আছে না তখন আমি একটা বই লিখেছিলাম সলাতের মধ্যে এবং শেষের পঠিত দোয়া সম্পর্কে এখানে একদম আল্লাহ আকবার বলা থেকে সালাম পর্যন্ত যা পড়েন সবগুলোর আরবি বাংলা উচ্চারণ অর্থ সহ লিখেছি যাতে একজন বান্দা একজন বান্দি সলাৎ আদায় করলে সে তৃপ্তি সহকারে সলাৎ আদায় করতে পারে জন্য আপনাদের অনুরোধ রইল যে সলাৎ আদায় করার জন্য অর্থ যা পড়েন এগুলো বিশুদ্ধভাবে জানার চেষ্টা করবেন এবং যা পড়বেন কোনোভাবে কোনো জায়গাতে করা যাবে না আমি একটা একটা কথা কথা অন্য বলবো শুনুন বেশি করলে আল্লাহ খুশি না নবী যতটুকু করেছেন ততটুকু করলে খুশি এই সূত্র কিন্তু আমাদের দেশের জনগণ বোঝে না আল্লাহ বলছেন কি তোমাদের জীবন আর মৃত্যু আল্লাহ কেন সৃষ্টি করেছেন আহসানু আমালা কে কে সুন্দর আমল আমল করে নাই বেশি এটা আল্লাহ বলেন নাই চব্বিশ ঘন্টা চলাতে আদায় করলে নাকি পাওয়া যাবে না বেশি আমাদের নবী চব্বিশ ঘন্টা নামাজ পড়ে নেই সারা বছর রোজা রাখলে বেশি নাকি পাওয়া যাবে না কারণ আমাদের নবী সারা বছর রোজা রাখেনি নবী যতটুকু করেছেন ততটুকুর মধ্যেই কল্যাণ ইবাদত হবে কম যতটুকু হবে ততটুকু যেন আমাদের নবীর তরিকায় হয় এই সুন্নার তরিকায় অনুযায়ী ইবাদত করলেই নেকিও পাবেন বেশি আপনার বারাকাত কল্যাণও হবে বেশি আর ছোট্ট একটা উদাহরণ দিই আমরা এখন এই যে খুদবার পরে সালাত আদায় করব কোন সালাদ জমার সালাদ ফরস্কার ঠিক একই টাইমে আগামীকাল কি সালাত আদায় করব জোহর ফরস্কার একাত সপ্তাহে ছয় দিন পরেন জোহর চার রাকাত ফরজ আর জুমার দিন পরেন কি দুই ফরজ। আপনারা বলতে পারেন ওই সাই রাকাতের মর্যাদা বেশি না দুই রাকাতের মর্যাদা বেশি কেন আপনারা বলেন না বেশি নামাজ পড়লে বেশি নাকি তাহলে বলেন ঠিক আছে আজকে জুমার নামাজ দুই রেখাত না সাইরে পরব নামাজ বেশি লে বেশি নাকি আজকে সাইরেখাত পরে নামাজই বাতিল তাহলে বেশি আবাদত হলে বেশি নিকি পাওয়া যায় না আমাদের নবী যেখানে যতটুকু যেভাবে করেছেন আপনি সেখানে ততটুকু সেভাবে যদি করেন তাহলেই আপনি বেশি নিকি পাবেন এজন্য জন্য আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বেশি বেশি নামাজ পড়তে পারেন নাই অল্প পড়েন সুন্দর করে পড়েন আমাদের দেশের কিছু মানুষ আছে সৌদি আরব গেলে দেশ থেকে সৌদি থেকে ফেরত আসার পর ওই দেশ থেকে বাঙালিরা ভালো ভালো দেখেন বাঙালিরা জোহরের পরে তারপরে আরবের লোকেরা সালাম ফিরে দৌড় আর কোনো নামাজই পড়ে না তাহলে কারা ভালো বাঙালির ভালো না এবার আপনারে বলছি বাঙালি ভালো বাঙালির দশ সাকাত পড়তে সময় লাগে আট মিনিট আর সৌদি আরবের দশ সাক্ষাত পড়তে লাগে পনেরো মিনিট কোনটা ভালো

তাহলে আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল আমরা সলারটাকে অবশ্যই অর্থ বুঝে শান্ত সৃষ্টভাবে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ